আম্মেগুলাকে আজকে মুই কাল বৈশাখি ঝড়ের কিছু মুহূর্ত শেয়ার করতে বের হয়ে গেলাম। এর জন্য ফোনটা হাতে লইয়া ভিডিও করা শুরু করে দিলাম। ভিডিও করতে করতে ওমা, ওদি দেখি আকাশে চিলিকও মারছে। তাড়াতাড়ি ফোনটারে মোর জামাইয়াতে দিয়ে দিলাম, কারণ গ্রামে প্রবাদ আছে আকাশে চিলিক মারলে নাকি ঠাডা ফোনে টানিয়ে লই যায়। যাই হোক, জামারাতে ফোনটারে দিয়ে কইলাম ভিডিও করতে থাও, যাই হয় হোক আমি তোমার পিছে আছি, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করো না তুমি। এদিকে মুই তো মোর জামাইরে বড় গলায় শ্বাস দিতাছি, মনে মনে মোর আবার বিশাল ভয়। কয়দিন আগে মগো সাহার ইউনিয়নের মধ্যে দিয়ে যে টর্নেডো গেছে, চার পাঁচ এলাকার মধ্যে হইছে, অনেকের ঘর বাড়ি এহান দিয়ে ওহানে উড়াই লয়ে গেছে। এর মধ্যে মোর আবার এক কাকু পড়ছে, হ্যার বারান্দার চাল উড়াইয়ে নিয়ে হ্যার ঘরের সামনে বিশাল এক ধরনের সাইনবোর্ড টানাই থুয়ে গেছে। ওই যে চাল দেখতে পারছেন, ওই চাইলি টর্নেডো উড়াইয়ে নিয়ে হ্যার ঘরের সামনে নিয়ে হালাইছে। সেই চালই ঠিক করতে না করতে আবার এক জরাই উপস্থিত। এই যদি কোনো মানু হরতে তাই তো হ্যার খবর আছে, এখন কিছু করার নাই, টর্নেডো আইয়ে হয়ে গেছে, সেইতে কেউ কিছু কইতেও পারে না। এদিকে মোর আবার এক চাষি দেশে ছাদে দান হুকা, হে তো বলাইতে আছে ওরে কেডা কোথায় আসো এখনই পিছা লইয়া আগুয়া, শিগগির ধান কাঁচান লাগবে। তাই মুই আবার ছাদে উঠে গেলাম ধান কাচাইতে। মুই আবার এদিকে মোর স্বামীরে কইয়ে গেলাম তুমি যদ্দূরই যাও ভিডিও থামাবা না। এ আজে বাতাস শুরু হইছে, ধান কাচাইতে কি পারি, মনে হয় মোরে হুদ্দাই বাতাসে লইয়া যাইবে। বৈশাখ মাসে এই একটা অবস্থা, রোদ্দুরে টেহা যায় না, আবার কতক্ষণ পর মেঘ হইয়ে চারিদিক অন্ধকার হইয়া যায়। যাই হোক, বৃষ্টি হওয়ার চেয়ে কিন্তু বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত ভালো লাগে, তখন পরিবেশটা শীতল এবং মনোমুগ্ধকর লাগে। অনেকক্ষণই আম্মেগুলোকে ঝড়ের মুহূর্ত শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।